আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা কিনা এসি পারচেজ করতে চান চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান টপ টেন বিডিতে। টপ টেন বিডিতে আসলে আপনি সমস্ত অথেন্টিক ব্র্যান্ডের এসি পেয়ে যাচ্ছেন একদম কম দামে। আমাদের দেশের একদম পপুলার ব্র্যান্ড রয়েছে সবগুলাই, বিশেষ করে আমাদের এশিয়ার সব থেকে পপুলার ব্র্যান্ড গিরি অ্যাভেলেবেল রয়েছে। হায়ারের মধ্যে একটা ন্যাশনাল ব্র্যান্ডের এসি অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু বিশ্ববিখ্যাত ব্র্যান্ড হাইসেন্স, আমাদের দেশে মোস্ট পপুলার ব্র্যান্ড মিডিয়া রয়েছে, কিন্তু আরো একটি পপুলার ব্র্যান্ড এলিট, এমনকি হাইকো এসি পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছেন আপনি সেফ এসি। সমস্ত ব্র্যান্ডের এসি একই ছাদের নিচে সব থেকে কম দামে আপনি পাবেন টপ টেন বিডিতে। তো টপ টেন বিডি আপনাকে সমস্ত এসি প্রোভাইড করছে এভরিথিং, সবগুলো সুযোগ সুবিধা দিয়ে। ক্রেডিট কার্ড, ব্যাংকিং, ইএমআই সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে। শপে এসে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। শপের ঠিকানা ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত রোডের অপোজিটে। যারা আসতে প্রবলেম ফেস করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন, কোরিয়ারের মাধ্যমে অল বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা আছে। তাহলে ভাইয়া চলুন দেখে আসি কোন কোন ব্র্যান্ডে কত টাকা ডিসকাউন্ট আছে। পেয়ে যাচ্ছি কিন্তু আমরা ফার্স্টেই দুই টন গিরি এসি চব্বিশ এক্স এফ ভি বত্রিশ। সো এটা কিন্তু মোস্ট পপুলার একটা এসি, কেননা এটা নন ইনভার্টার হলেও এটাতে ইনভার্টারের বত্রিশ গ্যাস ইউজ করা যাচ্ছে। আপনার আরো একটি আপডেট টেকনোলজি ইউজ করা কি এই এসিটাতে। এই এসিটা আপনি পাচ্ছেন শুধুমাত্র সত্তর হাজার নয়শো টাকায় দুই টন গিরি এসি। যারা কিনা এইটার ইনভার্টার চান, ইনভার্টার মধ্যে এক্স এফ ভি আছে, এক্স পি ইউভি আছে, তো ইনভার্টারটা পারচেস করতে পারেন মাত্র বিরাশি হাজার নয়শো টাকায়। যারা কিনা চান দেড় ton non inverter A C purchase করবেন গিরি এসি, মাত্র সত্তর হাজার টাকায় আপনি পারচেস করতে পারেন। যারা কিনা চান দেড় টন গিরি এসি পারচেস করতে চান নন ইনভার্টার, মাত্র উনষাট হাজার নয়শো টাকায় পারচেস করতে পারেন টপ টেন বিডি থেকে। সত্তর হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ইনভার্টার দেড় টন এক্সপি ইউভি এক্সএফভি এই ধরনের মডেল। সাতচল্লিশ হাজার টাকায় আপনি গিরি এক টন পেয়ে যাবেন। একান্ন হাজার নয়শো টাকায় আপনি গিরি এক টন ইনভার্টার পেয়ে যাবেন। এটা শুধুমাত্র টপ টেন বিডিতেই সম্ভব। রয়েছে কিন্তু হাইসেন্স এসি। হাইসেন্সের মতো একটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের এসি সব থেকে কম দামে পাবেন। সব থেকে বেশি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন হাইসেন্সে, বারো বছর কম্প্রেসারের গ্যারান্টি এবং পার্টসের জন্য দুই বছর হোম সার্ভিস রয়েছে দুই বছর। দেড় টন এই এসিটার এমআরপি প্রাইস কিন্তু অনেক বেশি, তবে আপনি পেয়ে যেতে পারেন টপ টেন বিডি থেকে শুধুমাত্র আটান্ন হাজার নয়শো টাকায়, যেটা একটা চায়না এসির থেকেও কম দামে। আর যারা কিনা দুই টন পারচেস করতে চান হাইসেন্সের, তো দুই টন এসি আপনি পেয়ে যাবেন মাত্র আটষট্টি হাজার নয়শো টাকায়। অবাক হলেও সত্য যে এরকম চিপ প্রাইসে আপনাকে সমস্ত প্রোডাক্ট দিচ্ছে টপ টেন বিডি। তো রয়েছে তো অল বাংলাদেশ হোম সার্ভিস। এরপরে কিন্তু পেয়ে যাচ্ছে মিডিয়া।
এলিট হাইটেক ইন্ডাস্ট্রি লিমিটেডের প্রোডাক্ট। তো আমাদের এক কথায় পপুলার ব্র্যান্ড মিডিয়া, সেই মিডিয়া যারা পারচেস করতে চান, ইনভার্টার, নন ইনভার্টার সবগুলো রয়েছে অ্যাভেলেবেল, চলে আসুন। সো মিডিয়া এসি আপনি এক টন পারচেস করতে পারেন শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় টপ টেন বিডি থেকে। যারা কিনা মিডিয়া দুই টন এসি পারচেস করতে চান, মাত্র একষট্টি হাজার নয়শো টাকায় পারচেস করতে পারবেন। মিডিয়া দেড় টন পারচেস করতে চান, উনপঞ্চাশ হাজার নয়শো টাকায় পারচেস করতে পারবেন। এটা নন ইনভার্টার প্রাইস, ইনভার্টারও আছে অ্যাভেলেবেল। এই যে এক টন ইনভার্টার রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল মিডিয়ার। তো যারা কিনা মিডিয়া এক টন ইনভার্টার পারচেস করতে চান, মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায় পারচেস করতে পারবেন। দেড় টন পারচেস করতে পারবেন শুধুমাত্র ষাট হাজার নয়শো টাকায়। আপনি আটষট্টি হাজার নয়শো টাকায় দুই টন এসি পারচেস করতে পারবেন মিডিয়ার ইনভার্টার এসি। তো একের পর এক অফার রয়েছে। হাইকো এসি রয়েছে, কিন্তু সেফ এসি রয়েছে, এলিট এসি, সব থেকে কম দামে এসি। তো এসি পারচেস করতে হলেই চলে আসতে হবে টপ টেন বিডিতে। তো আজকে আমি শুধুমাত্র তিনটে ব্র্যান্ড দিয়ে একটা এক্সাম্পল বোঝালাম। তো যারা কিনা এর বাইরে অন্য অন্য ব্র্যান্ডের এসি গুলো চাচ্ছেন, যেরকম হায়ার চাচ্ছেন, হাইকো চাচ্ছেন, আমাদের গোডাউনে অ্যাভেলেবেল আছে। আপনি সরাসরি ডিসক্রিপশন বক্স ফলো করতে পারেন, ডিসক্রিপশন বক্সে সবগুলো প্রোডাক্টের প্রাইস অ্যান্ড ডিটেলস দেওয়া আছে। সো ভিউয়ার্স, অবশ্যই টপ টেন বিডিতে আসবেন, টপ টেন বিডিকে ভিজিট করবেন, পছন্দের ইলেকট্রনিক্স বাজেটের মধ্যে পারচেস করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখো দেখাবেন নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।